গত বছরে সৃজিত মুখোপাধ্যায়ের পরিচালনায় বড় পর্দায় মুক্তি পেয়ে যেমন সাফল্যের মুখ দেখেছে দশম অবতার, তেমনি অন্যদিকে ওটিটিতে তার পরিচালিত দুর্গরহস্য কুড়িয়েছে সমালোচকদের তারিফ। এই দুয়ের পরে ফের একবার এসভিএফের সঙ্গে কাজ করছেন সৃজিত মুখোপাধ্যায়। এই প্রযোজনা সংস্থায় শুরু হতে চলা তার নতুন ছবির নাম Sotyi Bole Sotyi Kichu Nei. ছবিতে থাকছেন কৌশিক গঙ্গোপাধ্যায়, ঋত্বিক চক্রবর্তী, অনির্বাণ ভট্টাচার্য, অনির্বাণ চক্রবর্তী, সৌরসেনী মৈত্র, Riddhi Sen, Satyam Bhattacharya, কৌশিক সেন ও অন্যান্যরা। তা কবে থেকে শুরু হচ্ছে সৃজিতের এই নতুন ছবির শুটিং? আবার ন্যাশনাল স্কুল অফ ড্রামার সঙ্গেই বা এই ছবির যোগ ঠিক কোথায়? এবার সেসব নিয়েই মুখ খুললেন সৃজিতের Sotyi Bole Sotyi Kichu Nei ছবির অন্যতম দুই অভিনেতা Satyam Bhattacharya এবং Riddhi Sen.
তো টুয়েলভ অ্যাংরি মেন তো না, বেসিক্যালি এনএসডি যে রুকা হুয়া ফ্যাসলা বলে যে ওরা যে স্ক্রিপ্টটা তৈরি করেছিল ন্যাশনাল স্কুল অফ ড্রামা, সেই সেইটার উপর বেস করে, মানে অবভিয়াসলি ওটা টুয়েলভ অ্যাংরি মেনেরই একটা অ্যাডাপ্টেশন, কিন্তু মানে এইটার মূল টেক্সটটা তোমার ইয়ে থেকে নেওয়া, এক রুকা হুয়া ফয়সলা থেকে। তো সেখানে আমরা যা জানি বারো জন জুরার থাকে এবং তারা মানে একটা কেস সলভ করার ইয়ে করে। হম তো সেইটারই ওই বারো জন জুরারের মধ্যে আমিও একজন আর কি। মানে ভূস্বর্গ ভয়ঙ্কর শেষ করি, এখন এক্সাক্ট ডেট বলেনি, তবে ভূস্বর্গ ভয়ঙ্কর শেষ করে এটা প্রি প্রোডাকশন নিয়ে বসবে, আমরাও হয়তো বসবো অভিনেতারা। তো এই যাওয়ার আগে দেখা হলো মুহূর্তের দিন, আমরা স্ক্রিপ্ট রিডিং করলাম একটা, প্রথম স্ক্রিপ্ট রিডিং এ আমরা থাকতে পারিনি।
হুম হুম।
সৃজিতার সাথে আমি সৃজিতদাকে অ্যাসিস্ট করেছি তিনটে ছবিতে।
আচ্ছা, কোন কোন ছবি?
আহ আমি নির্বাক, রাজকাহিনী এবং জুলফিকারে অ্যাসিস্ট করেছি।
বেশ।
তা তারপর এক যে ছিল রাজা এবং গুমনামিতে অভিনয় করেছি।
আমাকে একটা গেস্ট অ্যাপিয়ারেন্স করতে বলা হয়েছে এটার জন্য আর কি। যেরকম ভিঞ্চিদাতে আমার একটা ক্যামিও ছিল, তো আমি এইটুকুনি বলতে পারি যে মানে সৃজিতদার ছবিতে তো বরাবরই ক্যামিওটা খুবই ইন্টারেস্টিং একটা কাস্টিং হয় বরাবরই, মানে যখনই মানে চতুষ্কোণে কৌশিক গাঙ্গুলি যদি এটা ক্যামিও করে থাকে আমাদের সেটা বারবার মনে থেকে গেছে, বা ভিঞ্চিদার আমার ক্যামিওটাও খুবই মানুষজনের পছন্দ হয়েছিল।
হুম হুম। হুম হুম।
সুতরাং এই ক্ষেত্রে চরিত্রটা ক্যামিও চরিত্র, কিন্তু ক্যামিও চরিত্রটা আমার মনে হয় সৃজিতদা যেহেতু লিখছেন এবং লিখেছে, আমি যতদূর যা মুখে শুনেছি মৌখিকভাবে, সেটা খুবই মজার একটা চরিত্র আর কি। তো সেইটা স্ক্রিপ্টটা আমি বাকিটা শুনলে আমি জানতে পারবো। মুখোমুখি হওয়ার আমার মনে হয় না মানে সেই রকম ভাবে মুখোমুখি হওয়ার কোনো সুযোগ আছে, কিন্তু মানে যেহেতু মানে গল্পটা তো সবাই আছে আর কি, সুতরাং ওই রকমই আর কি, মানে সবার সাথেই কিছু না কিছু একটা সংযোগ আছে সবার, তো আশা করি কিছু একটা সংযোগ নিশ্চয়ই বেরোবে। হ্যাঁ, দেরি আছে, আমি আপাতত এই সৃজিতদারই একটা কাজ করতে যাচ্ছি, ফেলুদাটা করতে যাচ্ছি আর কি, তো সেইটা করে ফিরে আসার পরে তারপরে হবে।
জনরাটা ওই সৃজিত মানে ওই কোর্টরুম থ্রিলার এইরকম আর কি।